আল্লাহ পাকের পক্ষ থেকে আবার স্বপ্নে মুত্তালিবকে জানিয়ে দেওয়া হলো, মুত্তালিব, তুমি যে ওয়াদা করেছিলে তোমার দশটা পুত্র যখন সাবালেক হয়ে যাবে, যখন তারা প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, তখন তুমি এই দশটা সন্তানের ভিতরে সবচেয়ে ভালো যাকে তুমি বেশি বাসো, যেই সন্তানকে তুমি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো রে মুত্তালিব, সেই সন্তানটাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হবে। আব্দুল মুত্তালিবের কথাটা স্মরণ হয়ে গেল। এই দশটা সন্তান নিয়ে আব্দুল মুত্তালিব কাবা ঘরের সামনে চলে গেলেন। আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আব্দুল মুত্তালিব দশটা সন্তান নিয়ে কাবা ঘরের ভিতরে চলে গেলেন। এই দশটা সন্তানের নাম লিখে আব্দুল মুত্তালিব যখন লটারি করলেন, সর্বপ্রথম আব্দুল্লাহর নামটা ভেসে উঠল। আমার নবীজি মসজিদে নববীর ভিতরে ফজর নামাজ পড়ে নবীজি আমার আলোচনা করতেছিলেন। এমন সময় একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী ও, একটা প্রশ্ন মনের ভিতরে বারে বারে দোল খায়, নবীজি আপনি যদি অনুমতি দেন তাহলে একটা বিষয়ে জানার খুব ইচ্ছে জাগে। আমার নবীজি বললেন, সাহাবী, তোমার মনের ভিতরে কি প্রশ্ন তুমি বলো, বলো, আমি তোমার প্রশ্নের উত্তর দেব। আমার মুসলমান ভাইরা, আল্লাহর সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমার জানতে বড় ইচ্ছে হয় আল্লাহ পাক সর্বপ্রথম কোন জিনিসটা সৃষ্টি করেছেন? আমার নবীজি বললেন, ও সাহাবী, তোমার মনের ভিতরে একটা প্রশ্ন জেগেছে, আল্লাহ পাক কোন জিনিসটা সর্বপ্রথম সৃষ্টি করলো? ও সাহাবী, তুমি শুনে নাও, তুমি শুনে নাও। আল্লাহর নবীজি বললেন, আউয়ালু মা খালাকা নূর। একটু আওয়াজ করলে বলেন আল্লাহু আকবার। আমার দরদের নবী বিশ্ব নবীজি বললেন, সাহাবী, ও সাহাবী তুমি শুনে নাও, তুমি শুনে নাও, আল্লাহ পাক সর্বপ্রথম তোমার নবীজির নূর মোবারক সৃষ্টি করেছেন। একটু আওয়াজ করে বলা যাবে কিনা আল্লাহু আকবার? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সর্বপ্রথম তাহলে আল্লাহ পাক আপনার নূর মোবারক সৃষ্টি করলেন। নবী আমার বলল, ও জাবের তুমি শুনে নাও, আল্লাহ পাক সর্বপ্রথম তোমার রাসূলের নূর মোবারক সৃষ্টি করলেন। আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে, কারণ হলো এই আলোচনাটাই আমার আপনার জীবনের শেষ আলোচনা হতে পারে। না জানি মালাকাল মাউত কখন আমার আপনার জানটা নিয়ে চলে যাবে, কত সময় আমি আপনি বাঁচব কেউ তো জানি না। আল্লাহর নবীজি বললেন, সাহাবী, ও সাহাবী তুমি শুনে নাও, তুমি শুনে নাও, আমার আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহ পাকের নূরের ফয়েজ থেকে তোমার নবীজির নূর মোবারক সৃষ্টি করলেন। আমার নবীজি বলে, ও সাহাবী জাবের, তুমি যখন জানতে চেয়েছো তুমি ভালো করে শুনে নাও, তোমার নবীর নূর মোবারকটাকে আমার আল্লাহ তাআলা কতদিন তার কাছে রেখে দিয়েছিলেন, আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ জানে না। এইরকম করে যাইতে যাইতে আল্লাহ তাআলা ইচ্ছা করলেন, আমি পৃথিবীতে আমার প্রকাশ ঘটাইতে চাই, আমি আল্লাহ যে আছি, আমি আল্লাহ আছি, আমাকে আত্মপ্রকাশ করতে হবে, আমি আল্লাহ এত ক্ষমতাশালী এইটা জানাইতে হবে। এর জন্য সাহাবী তুমি শুনে নাও, এর জন্য আল্লাহ তাআলা তোমার নবীজির নূর মোবারকটাকে সর্বপ্রথমে চারটা ভাগে ভাগ করলেন। আওয়াজ দিয়ে বলতে হবে কয় ভাগ? আওয়াজ হলো না, আওয়াজ দিয়ে বলতে হবে কয় ভাগ? আল্লাহর নবীজি বললেন, জাবের রে, ও জাবের তুমি শুনে নাও, তোমার নবীজির নূর মোবারকটাকে আল্লাহ পাক সর্বপ্রথম চারটা ভাগে ভাগ করলেন। এক নাম্বার ভাগ দিয়ে সর্বপ্রথম আল্লাহ তাআলা কলম বানাইলেন। এক নাম্বার ভাগ দিয়ে কি বানাইলেন? কলম বানাইলেন। আমার নবীজি বলেন, সাহাবী শোনো, আল্লাহ তাআলা এই জন্য কলম বানাইলেন, কারণ হলো এই কলম দিয়ে আমার আল্লাহ পাক এই কোরআনুল কারীম লিপিবদ্ধ করবেন। আমার মুসলমান ভাইয়েরা, আমার বাবাজিরা, আমার গভীর মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। আল্লাহর নবীজি বললেন, যাবে দুই নাম্বার, দুই নাম্বারে আল্লাহ তাআলা তোমার নবীর নূর মোবারক দিয়ে লাউহ সৃষ্টি করলেন। তিন নাম্বার দিয়ে তোমার নবীজির নূর মোবারক দিয়ে আল্লাহ পাক আরশ সৃষ্টি করলেন। প্রথম ভাগ দিয়ে কলম, দ্বিতীয় ভাগ দিয়ে লাউহ, আর তৃতীয় ভাগ দিয়ে আমার আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করে দিলেন। অবশিষ্ট থাকে কয় ভাগ? এই যে চতুর্থ নাম্বার ভাগ, আমার নবীজি বলে, ও সাহাবী, এই চতুর্থ নাম্বার ভাগটাকে আমার আল্লাহ তাআলা পুনরায় চারটা ভাগে ভাগ করলেন। কয়টা ভাগে ভাগ করলেন? আবার পুনরায় চারটা ভাগে ভাগ করলেন। এই চারটা ভাগে ভাগ করে প্রথম অংশ থেকে আল্লাহ তাআলা আরশ বহনকারী ফেরেশতা বানাইলেন, দ্বিতীয় অংশ দিয়ে সকল ফেরেশতা কুলকে বানাইলেন, তৃতীয় তৃতীয় অংশ দিয়ে আমার আল্লাহ তাআলা কুরসি বানাইলেন। চলে গেল তিন ভাগ, অবশিষ্ট থাকে কয় ভাগ? আমার নবীজি বলে, যাবেন রে, এই যে তৃতীয় নাম্বার চলে গেল, চতুর্থ নাম্বার ভাগটাকে আমার আল্লাহ তাআলা পুনরায় আবার চারটা ভাগে ভাগ করলেন। আমার মুসলমান ভাইরা, আমার গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আমার নবীর নূর মুবারক থেকে এইভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে পৃথিবীর সব কিছু আল্লাহ সৃষ্টি করে দিলেন। সব কিছু সৃষ্টি হইল কিন্তু আমার নবীজির নূর মুবারক থেকে। আল্লাহ তাআলা সুন্দর করে পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেয়, ও পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আর আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। এত বড় দামি নবীর উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হইবে। বারোই রবিউল আউয়াল মাস চলে গেল, আমরা মুসলমান নবীজির এই যে পৃথিবীতে আগমন করলেন, এইটা অনেকেই বেদাত বলে, কত রকমের ফতুয়া দেয়, আছে না নাই? আজকে এই পৃথিবীতে কতজন কত মানুষের জন্মদিন পালন হয়, কত রকমের অনুষ্ঠান হয়, সেখানে কোনো ফতুয়া চলে না। আর আমার নবীর আমার নবীর পক্ষে কোনো কাজ করতে গেলেই সেখানে ফতুয়া আসে। আমার নবীর বিরুদ্ধে যেই কুলাঙ্গার কোনো রকমের বক্তব্য দিবে, আমরা মুসলমান জীবন দিয়ে দেব, কিন্তু ওই কুলাঙ্গারের সাথে আপোষ করব না।
এই যে কয়েকদিন পূর্বে ভারতের এক নাস্তিক কুলাঙ্গার আমার নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, আজকে ভারতে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান খেপে গেছে। ওই কুলাঙ্গার এক যেখানে পাবে তাকে কুকুরের মতো পিটায়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। মুসলমান সব সহ্য করতে পারে, কিন্তু কেউ যদি কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়, আমার নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, মুসলমান এইটা কখনো সহ্য করতে পারবে না। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? আমার মায়েরা, আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আব্দুল মুত্তালিব তখনকার সময়ে মক্কার প্রেসিডেন্ট, সব দিকে আব্দুল মুত্তালিবের প্রশংসা ছড়িয়ে পড়ল। সব জায়গায় আব্দুল মুত্তালিবের গুণগান ছড়িয়ে পড়ল। এমন সময় আল্লাহ পাকের পক্ষ থেকে আব্দুল মুত্তালিবকে একটা স্বপ্ন দেখানো হলো। স্বপ্নের ভিতরে বলা হলো, ও মুত্তালিব, তোমার পূর্বপুরুষ কর্তৃক জমজম কূপটা তোমাকে পুনরায় খনন করতে হবে। একদিন চলে যায়, আব্দুল মুত্তালিব কিছু বুঝতে পারে না। একদিন যায়, দুই দিন যায়, আব্দুল মুত্তালিব কিছুই বোঝে না। তৃতীয় দিন আবার কে যেন বলে, মুত্তালিব, তোমার পূর্বপুরুষ কর্তৃক হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কর্তৃক জমজম কূপ পুনরায় তোমাকে আবার আবিষ্কার করতে হবে। আমার মুসলমান ভাইরা, সকাল হয়ে গেল। রাত্রিতে তিনি স্বপ্ন দেখলেন। আব্দুল মুত্তালিবের কোনো কিছুই ভালো লাগে না, তার মনের ভিতরে একটাই টেনশন, একটাই পেরেশানি, আমি একই স্বপ্ন তিন দিন দেখলাম, তার মানে হলো এই স্বপ্নের গুরুত্ব কম না বেশি। আব্দুল মুত্তালিব সহ কিছু মানুষ কূপ খনন করার চেষ্টা করল। অনেক চেষ্টা করার পর যখন তারা সেই জমজম কূপটা কূপের সন্ধান যখন পেয়ে গেল, আব্দুল মুত্তালিব বড়ই খুশি হয়ে বলল, ও দয়াময় আল্লাহ, একই স্বপ্ন তিন দিন দেখলাম, আজকে সেই স্বপ্নটা বাস্তবায়ন করলাম। আমাদের পূর্বপুরুষ হজরতে ইব্রাহিম এবং হজরতে ইসমাইল কর্তৃক যেই জমজম কূপ, সেইটার আবার পুনরায় আবিষ্কার হয়ে গেল। ও দরদের আল্লাহ, যেহেতু আমি এইটা আবার পুনরায় আবিষ্কার করতে সক্ষম হয়েছি, দরদের আল্লাহ, তুমি যদি আমাকে দশটা পুত্র সন্তান দাও, তাহলে আমি আল্লাহ আমি আল্লাহর জন্য একটা সন্তান কোরবানি করে দেব। আমার মুসলমান ভাইরা, আব্দুল মুত্তালিব মানত করলেন যদি দশটা পুত্র সন্তান হয়, আর এই দশটা পুত্র সন্তান যখন সাবালেক হয়ে যাবে, যখন আব্দুল মুত্তালিবকে সংসারের কাজে সহযোগিতা করবে, এমন একটা সময় আব্দুল মুত্তালিব দশটা পুত্রের ভিতরে থেকে একটা পুত্রকে আল্লাহর জন্য কোরবানি করে দিবেন। আমার মুসলমান ভাইয়েরা, আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। সময় যেতে লাগলো, আব্দুল মুত্তালিবের দশটা পুত্র সন্তান জন্ম নিল, ছয়টা কন্যা সন্তান জন্ম নিল, সর্বমোট ষোলোটা সন্তান। আল্লাহু আকবার বলেন, কয়টা সন্তান? ষোলোটা সন্তান। ছয়টা সন্তান কন্যা আর দশটা পুত্র সন্তান। এই সন্তানগুলো যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেল, এই দশটা সন্তানের ভিতরে আট নাম্বার যেই সন্তান, সেই সন্তানের নাম হলো আব্দুল্লাহ। সেই সন্তানের নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ দেখতে দেখতে যখন যুবক বয়সে উপনীত হয়ে গেল, আল্লাহ পাকের পক্ষ থেকে আবার স্বপ্নে মুত্তালিবকে জানিয়ে দেওয়া হলো, মুত্তালিব, তুমি যে ওয়াদা করেছিলে তোমার দশটা পুত্র যখন সাবালেক হয়ে যাবে, যখন তারা প্রাপ্ত বয়স্ক হয়ে যাবে, তখন তুমি এই দশটা সন্তানের ভিতরে সবচেয়ে ভালো যাকে তুমি বেশি বাসো, যেই সন্তানকে তুমি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসো রে মুত্তালিব, সেই সন্তানটাকে আল্লাহর রাস্তায় কোরবানি দিতে হবে। আব্দুল মুত্তালিবের কথাটা স্মরণ হয়ে গেল। এই দশটা সন্তান নিয়ে আব্দুল মুত্তালিব কাবা ঘরের সামনে চলে গেলেন। আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে।
আব্দুল মুত্তালিব দশটা সন্তান নিয়ে কাবা ঘরের ভিতরে চলে গেলেন। এই দশটা সন্তানের নাম লেখে আব্দুল মুত্তালিব যখন লটারি করলেন, সর্বপ্রথম আব্দুল্লাহর নামটা ভেসে উঠল। একবার নয়, দুইবার নয়, তিনবার লটারি করা হলো, তিনবারই আব্দুল্লাহর নাম উঠে গেল। তৃতীয়বার যখন আব্দুল্লাহর নাম উঠে গেল, আব্দুল মুত্তালিব বলছে, আব্দুল্লাহ রে, নিশ্চয় আল্লাহ পাক তোমাকে কবুল করেছে, যার কারণেই তোমার নাম তিনবারই উঠে গেছে। ও আব্দুল্লাহ, তোমাকে আমি আল্লাহর জন্য কোরবানি করে দেব। আরো যে নয়টা সন্তান, তারা সবাই কিন্তু আব্দুল্লাহকে বেশি ভালোবাসে, সবার কাছে আব্দুল্লাহ অতি প্রিয় ছিল। এইবার সবাই বলতে লাগলো, আব্বা জান, আপনি আব্দুল্লাহকে কোরবানি দিবেন না, কারণ আব্দুল্লাহকে আমরা বড় বেশি ভালোবাসি। ও আব্বা জান, আপনি তো মক্কা নগরের প্রেসিডেন্ট, মক্কা নগরের শাসনকর্তা আপনি, আপনি তো বিধান দিয়েছেন একজনের জীবনের পরিবর্তে দশটা উট কোরবানি করে দিতে হবে। একটা জীবনের পরিবর্তে কয়টা কোরবানি, কয়টা প্রাণী কোরবানি করতে হবে? দশটা প্রাণী কোরবানি করতে হবে। আব্দুল মুত্তালিব দশটা প্রাণী এবং আব্দুল্লাহর নাম লিখে যখন লটারি করলো, আল্লাহ পাকের কত বড় লীলা খেলা। আল্লাহ পাক যেটা চাইবেন পৃথিবীর সবাই যদি চেষ্টা করে, আল্লাহ পাকের ফয়সালার কখনো নড়চড় হবে না। দশটা উট আর আব্দুল্লাহ, এই নামগুলো যখন লটারি করা হলো, আমার ভাইরা, আব্দুল্লাহর নাম লটারিতে উঠে গেল। আব্দুল্লাহর ভাইরা বলল, আব্বা জান, আরো দশটা উটের নাম যোগ করে দেন। আমার মুসলমান ভাইরা, বিশটা উট কোরবানি করা হলো। বিশটা উটের নাম যখন দেওয়া হলো, দেখা গেল বিশটা উটের নাম উঠল না, আব্দুল্লাহর নামটাই উঠে গেল। এইবারে প্রথমবার করলো, দ্বিতীয়বার করলো, তৃতীয়বার করলো, এইভাবে নয়বার করার পর আমার মুসলমান ভাইরা দশ বারের মাথায় দেখা গেল একশোটা উট আর আব্দুল্লাহর নাম দিয়ে যখন লটারি করা হলো, এইবার উটের নামটাই লটারিতে উঠে গেল।
সবার মুখে হাসি চলে আসলো। আব্দুল মোত্তালেব বলছে, হাসির কোনো কারণ নাই, কারণ হলো আমি যখন সর্বপ্রথম তোমাদের দশ জনের ভিতরে লটারি করতেছিলাম, আমি একবার দুইবার লটারি কিন্তু করি নাই, আমি তিনবার লটারি করেছি, তিনবারই আব্দুল্লাহর নাম উঠেছে। অতএব এই সর্বশেষেও তিনবার আমি মোত্তালিব আমাকে লটারি করতে হবে। আল্লাহ পাক যদি আমার সন্তান আব্দুল্লাহকে ভালোবাসে তাহলে আব্দুল্লাহর নাম উঠবে, আর যদি আব্দুল্লাহর পরিবর্তে উটগুলো নিয়ে আমার আল্লাহ পাক খুশি থাকে তাহলে উটের নাম তিনবারই উঠে যাবে। আব্দুল মোত্তালেব ছিল কুরাইশ, কিন্তু আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল কি ছিল না? আজকে আমরা মুসলমান যদি আল্লাহর উপরে তাওয়াক্কালতু করে ইমানের পথে অবিচল থেকে আজকে যদি আমরা দিনকে বিজয়ী করার জন্য সামনের দিকে এগিয়ে যাই।